নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজ আমার আমি কি দেখাতে চলেছি আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে ঠিক বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, গাছের খাবার, তরল খাবার আমি একটা বানাবো। তা আমরাও তো প্রাত্যহিক দৈনন্দিন জীবনে একঘেয়েমি খাবার খেতে খেতে বোর হয়ে যাই, তেমনি গাছেদেরও মাঝে মাঝে পরিবর্তন করা দরকার। তরল খাবারই হোক আর মানে ফুডই হোক, সেই জন্য আমি একটা ঘরোয়া জিনিস দিয়েই গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য তরল বানাবো। আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি নিলাম প্রথমে এরম একটা স্বচ্ছ বালতির মধ্যে স্বচ্ছ জল পাঁচ লিটার মতন, পাঁচ লিটার মতন এই দেখুন জল নিয়েছি এই বালতির মধ্যে। এর সঙ্গে মেশাবো পাঁচশো গ্রাম মতন সর্ষে খোল। এই সর্ষে খোলটা একটু বর্ষার জল পেয়েছিল বলে রঙটা এরম হয়েছে, কোনো ক্ষতি হবে না। নাইট্রোজেন সমৃদ্ধ সর্ষের খোল, এটা হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব। এতে আছে
সরিষা তেল থেকে তৈরির পর অবশিষ্ট অংশ, যা একটি প্রাকৃতিক সার হিসাবে উদ্ভিদের জন্য ব্যবহার করা হয়। মাটির উর্বরতা বৃদ্ধিতে এটা সাহায্য করে। এতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও অল্প পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যা গাছের জন্য খুবই দরকারি ও উপযুক্ত। এই খোল মাটিতে জৈব পদার্থ যোগ করা হয়, যা মাটির গঠন ও জল ধারণ ক্ষমতাকে অনেক উন্নত করে। সঠিক ব্যবহারে ফলন বৃদ্ধি হয়।
নানা রকমের খাদ্য উপাদান। তাই পাঁচ লিটার জলের মধ্যে আমি এই পাঁচশো গ্রাম খোল ভিজিয়ে দিলাম এইভাবে। এবার এর সঙ্গে অ্যালোভেরা পাতা, অ্যালোভেরা আপনারা তো সবাই চেনেন, প্রত্যেকের ছাদ বাগানেই আছে এটা। এই অ্যালোভেরা পাতায় আছে।
গাছে অ্যালোভেরা লাগালে তা প্রাকৃতিক শিকড় হরমোন হিসাবে কাজ করে, যা কাটিং বা কলম থেকে নতুন গাছ গজাতে সাহায্য করে। এটি গাছের জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। ভিটামিন ও খনিজ সরবরাহে দ্রুত কাজ করে। গাছের শিকড়ে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, যা গাছের স্বাস্থ্যকর বিকাশে সহায়ক। এটি অ্যান্টিসেপটিক ও অ্যান্টিফাঙ্গাল, যা শিকড়কে সংক্রমণ থেকে দূর করে, ভালো রাখে।
নানা রকমের খাদ্যগুণ। এটা আমি টুকরো করে কেটে নেব, এইভাবে টুকরো করে কেটে দেবো। দুটো অ্যালোভেরা পাতা লাগবে, পাঁচশো গ্রাম খোল, সর্ষে খোল আর পাঁচ লিটার জলের মধ্যে এগুলিকে দিতে হবে। এইভাবে আমি টুকরো করে নিলাম। একটু থেঁতো করে দেবো কাঁচি দিয়ে দিয়ে টুকরোগুলোকে একটু এইভাবে থেঁতো করে দেবো, যাতে ভিতরের যে অ্যালোভেরা জেলগুলো জলের সঙ্গে মিশে যায়। এইভাবে একটু থেঁতো করে দিলাম। তারপর ওই দুটো পাতাই এইভাবে জলের মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে আর একটা অনুখাদ্য আমরা মেশাবো, ক্যালসিয়াম সমৃদ্ধ গুড়। যে কোনো গুড়, চিটে গুড়ই হোক, এমনি গুড়ই হোক, খেজুর গুড়ই হোক, যে কোনো গুড়। গুড়ে আছে
সার হিসাবে গুড় ব্যবহার উদ্ভিদের দ্রুত শক্তি প্রদান করে এবং উপকারী অণুজীবের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। প্রচুর পরিমাণে খনিজ পদার্থ আছে যা উদ্ভিদ শোষণ করতে পারে, গাছের সুস্বাস্থ্য বজায় রাখে। অণুজীব হচ্ছে ব্যাকটেরিয়া ও ছত্রাক, এদের বৃদ্ধিতে ত্বরান্বিত।
নানা রকম উপাদান। তাই এই গুড়টা একশো গ্রাম মতন হয়তো হবে, এটা দিয়ে দিলাম পুরোটাই। এই গুড় এই তরল খাদ্যের সঙ্গে মিশে যে অণুজীবগুলো তৈরি হবে তা তাদের সক্রিয় করতে সাহায্য করবে, উজ্জীবিত করতে সাহায্য করবে গুড়টা। এমনই একটা জিনিস। প্রচুর ক্যালসিয়াম, প্রচুর আয়রন এই গুড়ের মধ্যে রয়েছে। এইভাবে এটা গুলিয়ে দেব। এখন এটা থাকবে।
এগুলি হচ্ছে কলার খোসা। পাকা কলা খেয়ে আমরা যে খোসাটা ফেলে না দিয়ে আমি রেখে দিই এইভাবে। এটা যে প্রচুর পরিমাণে পটাশিয়াম জৈবভাবে যেটা আমরা পেতে পারি, এই পটাশিয়াম খুবই দরকারি। গাছের ফুল ফল আনতে পটাশিয়াম দরকার, যেটা আমাদের সরবরাহ করে পাকা কলার খোসা। এটা চার পাঁচ দিন ভিজিয়ে রাখলে পারে একটু মানে ঘোলাটে মতন জল হয়ে যায়, সেই জলটা ডবল জল মিক্সড করে গাছের গোড়ায় গোড়ায় দিলে খুব উপকার হয়।
পটাশিয়ামের উৎস হিসাবে দিলাম কলা, কলার খুশি খোসা কুচি কুচি করে কেটে ওর মধ্যে।
পাঁচ ছ দিন এইভাবে ঢাকা দেয়া। বন্ধুরা, তাহলে আপনারা পাঁচ দিন পর আবার আসবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, চলে আসলাম ঠিক পাঁচ দিন পর। এই দেখুন, দেখি খুলে কি অবস্থা হয়েছে। দেখুন, আ দিয়ে ছিল, একটু বেশি বেশি আ দিয়ে এটা মানে ফুলে ফেঁপে ভর্তি হয়ে গেছে। খোল, তারপরে অ্যালোভেরার পাতা, কলার খোসা, গুড়, খুব সুন্দর ইয়ে হয়েছে। একটা মৃদু দুর্গন্ধ বেরোচ্ছে, কিন্তু এটা কোনো খারাপ নয়। ভালো করে গুলিয়ে নেব। আমি প্রত্যেক দিনই একবার করে ছাদে এসে একটু করে এরম নাড়িয়ে দিয়ে যেতাম। এবার গোলানোর পর ভালো করে এটাকে ছাঁকতে হবে। একটা ছাঁকনি নিলাম, আর সম পরিমাণ জল মেশাতে হবে, ওই জন্য জলটা আগেই নিয়ে নিলাম। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। পাতলা জলটা দিতে হবে, এর থেকে উৎকৃষ্ট আর কিছু হতে পারে না। এই দেখুন, এই প্রকার আসলো। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, মানে গাছের গোড়া যেন শুকনো থাকে। এই যে অ্যাডেনিয়ামগুলো, এগুলো স্প্রে, পাতায় স্প্রে করলে ভালো হয়। কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, কুড়িতে ভর্তি গাছগুলো। তো এই যে শুকনো গোড়াগুলো শুকনো আছে, এখানেই দিতে পারবো। সেই জন্য দুদিন আগের থেকে আমি জল দেয়া গোড়ায় বন্ধ করে দিয়েছিলাম। একটু একটু করে দিয়ে দিই সব গাছে। অ্যাডেনিয়াম তো বেশি জল ভালোবাসে না, সেই জন্য এইভাবে আমি প্রত্যেকটা অ্যাডেনিয়াম গাছের গোড়ায় দিয়ে দিলাম এই তরল সারটা। একদম গাছের Horlicks, আমরা যেমন পুষ্টিকর পানীয় Horlicks কমপ্ল্যান খাই, গাছেরাও তেমন এই তরল সারটা গ্রহণ করবে এবং ফুল ফল নিয়ে আসবে তাড়াতাড়ি। এই দেখুন বন্ধুরা, আমার বেগুন গাছে কেমন জোর ধরেছে। বেগুন গাছের গোড়াতেও দিয়ে দিলাম। সিম গাছ সুন্দর লকলক করে উঠছে, সিম গাছের গোড়াতেও দিলাম। এই দেখুন বেগুন গাছগুলো প্রত্যেকটা গোড়াতে দিলাম, ওইদিকে নিয়ে যাই। এই দেখুন আমার কুল লঙ্কা, এই বরবটি গাছ ভীষণ জোর ধরেছে, এখানেও একটু দিয়ে দিলাম। এই কুল গাছ প্রচুর কুল এসছে অসময়ে, আর একটু বড় হোক।
দেখুন ফুলও প্রচুর আছে, কুল গাছের গোড়াতেও দিয়ে দিলাম। যে পেয়ারা গাছ, পেয়ারা গাছের পরিচর্যা দেখিয়েছি আমি, অনেকগুলো ভিডিওই করেছি, কাটাই ছাঁটাই পরিচর্যা। পেয়ারা গাছের গোড়াতেও একটু দিয়ে দিলাম, অল্প অল্প করে সব জায়গায় দিয়ে দিলাম। এই দেখুন আমার চন্দ্রমল্লিকারা বেড়ে উঠছে আস্তে আস্তে। এখন ফুল নেব না, এখন ফুল নিলে দু চারটে ফুল হবে। আর এখানে টমেটো গাছগুলো বেড়ে উঠছে। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার, একটা হাইপ অপশন, হাইপ পয়েন্ট দেবেন। কী ধরনের পরিচর্যার ভিডিও আমার কাছে দেখতে চান সেটা অবশ্যই জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। আর এতক্ষণ থাকার জন্য আমার সঙ্গে অনেক অনেক ধন্যবাদ।